দেখেছো, চলে এসেছি শ্রীভূমি মন্দিরে। আর আজকে আমরা যাচ্ছি শ্রীভূমি ঠাকুর দেখতে। দেখো আমরা সব অফিসে সবাই মিলে যাচ্ছি আজকে, দেখতে পাচ্ছ। এখন চলে এসেছি ডানলপে মেট্রোতে। তো চলো আজকে থেকে আমাদের পুজো স্টার্ট। ব্যাক ক্যামেরা কি করে যাবো?
তো আজকে পড়ে গেছে আমাদের অফিসের ছুটি, তো সবাই মিলে প্রতিবারই মতনই যাচ্ছি এবারও ঠাকুর দেখতে। আজকে কী দিন জানো? আজকে হলো তৃতীয়া। তো তৃতীয়ার ব্লগটা তোমাদের দুদিন বাদে আসছে। তৃতীয়ার ঠাকুর দেখতে চলে গেলাম আজকে আমরা শ্রীভূমি আর টালা প্রত্যয়। তো কি মজা, এক্সাইটেড যে ঠাকুর দেখতে শুরু হয়ে গেছে, আমাদের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো এসে গেছি মেট্রো স্টেশনে, আর মেট্রো স্টেশনে এত লাইন, এত লাইন। তো দুজনে দুদিকে লাইন দেওয়া হয়েছে, আমার দিদি একদিকে, শুক্লাদি একদিকে, কে ফার্স্ট হয় আর কি সেই জন্য। তারপরে দেখি শুক্লাদি অনেক শেষে, দিদিকে আবার টাকা পয়সা দিয়ে দিয়ে ঝগড়া করছে, দেখো দুজন মিলে টাকা পয়সা নেই, তো টাকা পয়সা নিয়ে ঝামেলা হচ্ছে এখানে। আর তারপরে দিদির টিকিটটা কাটার পর আমরা সবাই মিলে উঠে গেলাম মেট্রোতে।
দিদি হেরে গেল আমাদের কাছে আজকে লাইনে, হেরে গেল না তো সেটা দিয়েই গেল।
আর চলো এখন যাব শ্রীভূমি, কি মজা, পুজো চলে এসছে আমাদের।
টাকা নিলি কেন?
তো চলো শ্রীভূমি যাওয়া যাক, সেখানে তোমাদের প্যান্ডেলটা তোমাদের সাথেও শেয়ার করব, কত সুন্দর হয়েছে। বা তিরুপতির মন্দির হয়েছে, আমিও খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য, তোমাদেরকেও দেখাবো। তো ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
চলে এসছি আমরা শ্রীভূমিতে। দাদা পাস নিতে। আরে দাদা ভালো আছো? খেতে বসছো? খেয়ে নাও, খেয়ে দে, আমার এটা নিয়ে যাবে, চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে দে নাও, দাদা মানে নিয়ে যাবে। খাচ্ছে।
তুমি তো ফটো তুললে না।
চলো এখন ভিড়ের মধ্যে যাচ্ছি শ্রীভূমিতে। এবার জানি না ঢুকতে পারবো কিনা, এবারও পাস পেয়েছি আমরা, তো সবাই মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ এরা। তো চলো ভেতরে সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি শ্রীভূমি প্যান্ডেলটা কেমন হয়েছে। আমরা চার মূর্তি এসেছি আজকে, আমার অফিসে সবাই দিদিরা আজকে অফিস ছুটি পড়ে গেছে, ওই জন্য দিদিরা এসছে। তো চলো শ্রীভূমির সামনে যাই, চলে এসেছি প্রায় কাছাকাছি।
প্রতিবারই এখানে আসি এই দাদার কাছে, দাদা আমাকে প্রতিবারই আমাদেরকে ব্যবস্থা করে দেয় আর কি এই শ্রীভূমি ঠাকুরটা দেখার জন্য। সকাল থেকে ভিড় হয় এত, তো দেখার সুযোগ হয় নাই। 2 বছর ধরেই আমরা এই ঠাকুরটা দেখছি। আর দেখো সারা রাস্তায় গেস্ট আসে বলে দাঁড়িয়ে আছে উদ্বোধন করার জন্য আর কি। খুব সুন্দর করে সাজিয়েছে সারা রাস্তা। এই দাদা আমাদের পেছন গেট দিয়ে নিয়ে যায় প্রতিবারই ইয়ে করার, ঢুকিয়ে দেখার জন্য। আর এই ঠাকুরটা সামনে গেট দিয়ে তো মারাত্মক ভিড় থাকে। দাদার কাছে একটা গেট পাস থাকে, ওই গেট পাস দিয়ে আমরা চারজন ঢুকে গেছিলাম। তো দেখো কত রিকোয়েস্ট করে ইয়ে করে তারপরে ঢুকেছি আর কি। এটা হলো পেছনে গেটটা দেখতেই পাচ্ছ, তো এখান দিয়ে ঢোকা যায় না, সামনে একটা জায়গা আছে, ওখান থেকে আমরা ঢুকবো। খুব রিকোয়েস্ট করে টোরে দাদা আমাদের ঢুকিয়েছিল, অনেক মানে অনেক হেল্প করেছে, প্রতি বছরই হেল্প করে, এইভাবেই আমাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যায় আর কি। এই দাদার জন্যই আমরা মেনলি এই শ্রীভূমি ঠাকুরটা দেখতে পাই। তো দেখো কত রিকোয়েস্ট করবো আমরা পুলিশদেরকে, তারপরে আমরা 3-4 জন মিলে একবার ঢুকে যাব। প্রথমে ভেবেছিলাম একজন একজন করে ঢুকবো, তারপর দেখলাম না, একজন একজন করে ঢুকবো কি, সবাই একসাথে না ঢুকলে ছবিটাও তুলবো কীভাবে। এই যে দেখো এখান থেকে ঢুকতে দিচ্ছে, আবার গেট বন্ধ করে দিচ্ছে। তো অনেক কষ্ট করে এখান থেকে রিকোয়েস্ট করে করে আমরা তারপরে চারজন মিলে ঢুকেছি। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরকে। প্যান্ডেলটা তোমাদের লাস্ট পর্যন্ত আমি দেখাবো কত সুন্দর হয়েছে একটা মন্দিরটা। আর পুরো সোনার গয়না মোড়া ঠাকুর আর কি, খুব সুন্দর লাগবে তোমাদের। দেখো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই যে চলে এসেছি শ্রীভূমি মন্দিরের কাছে। দাঁড়া, আমরা সবাই আগে দিকে। চল। এই যে আর মন্দির আসো, চল বাস দাঁড়িয়ে পড় সামনে, ছবি তুলে নি পট করে একটা, না পেছন দিয়ে বেরিয়ে গিয়ে ঢুকতে পারবো না। ওই সামনেটা না। তো এই প্রথম দুর্গা ঠাকুর 2024-এ।
প্রথমে শ্রীভূমিতে বেরিয়ে পড়েছে, শ্রীভূমির উদ্দেশ্যে। শ্রীভূমি ঠাকুর দেখে আমরা হাঁপিয়ে গেছি, এখন যাবো আমরা খেতে। আরে ও এখানে ধোসা নেই? ধোসা ও ওই ধোসা, ধোসা পাও ভাজি ধোসা। চলো খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নি আমরা।
এত ভিড় ঠেলে ঠাকুর দেখার পর লাস্টে কোনো জায়গায় আমরা খাবার পাচ্ছি না। সেদিনকে আমাদের নিরামিষ ছিল, চারজনেরই ভেজ ছিল, তো কেউ কোনো ভেজ কিচ্ছু পাচ্ছি না। তারপর লাস্টে পাপড়ি চাট খেয়েছি সবাই মিলে, দেখতে পাচ্ছ পাপড়ি চাটের দোকানে লাইন দিয়েছি, পাপড়ি চাট খেয়েছি। ওখান থেকে পাপড়ি চাট খেয়ে দিয়ে, পাপড়ি চাটটা ভালোই ছিল মোটামুটি, খুব টেস্টি করেছিল। ভেবেছিলাম পরে আরও খাবার কিছু খাবো, বাট কপালে সেদিনকে খাবার ছিল না। তারপরে ওখান থেকে চলে গেছিলাম টালা প্রত্যয়।
তো আমরা আবার বৃষ্টিতে ভিজে ভিজে এখন চলে এসেছি টালা প্রত্যয়, বাট দেখতে পারবো কিনা জানি না। এখানে বলছে প্যান্ডেলটা নাকি ওপেন করেনি। তো চলো সামনে গিয়ে দেখাই তোমার টালা প্রত্যয়টা কি অবস্থা। ক্যামেরাটা আমার বৃষ্টির মধ্যে চলে এসেছি আমরা টালা প্রত্যয় দেখতে। আর এখন দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠাকুর দেখতে ইচ্ছা করে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। দেখো বৃষ্টি পড়ছে, কি অবস্থা। ঢুকতে দেবে না? কি হলো, এখানে বাস দিয়েছে কেন? এখানে লাইন পড়ে গেছে
এই প্যান্ডেলটা তখনও ওপেনিং করেনি, 6টার সময় ওপেন করবে। তো 5:30টার সময় আমরা চলে এসেছিলাম এখানে বৃষ্টির জন্য, বাট কপালটা এতটাই খারাপ ছিল যে সেদিনকে আধ ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম এখানে, প্যান্ডেলটা ওপেন করেনি তখনও। তো অনেক কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে অনেক ভিজেছি সেদিনকে, মানে সারা দিনই প্রায় ভিজেছি সেদিনকে, বৃষ্টিটা সারা রাত্রিই চলছিল। তো এতটাই বৃষ্টি হচ্ছে, চারদিকে জলও হয়ে গেছে, এতটা বৃষ্টি হচ্ছে, তাও কষ্ট করে যখন এসেইছি ঠাকুরটা দেখতে, একবারে ঢুকে ঠুকে দেখে টেকে ভালো করে তারপরেই বাড়ি গেছি।
এই বৃষ্টির মধ্যে।
তো দেখো এখনও শেষ হয়নি, আমরা অনেকটা ভেতরে ঠাকুরটা, অনেকটা হাঁটতে হয়, অনেকটা লাইন ক্রস করে অনেক ভেতরের দিকে যেতে হয়। তো বাসটা এত দূর থেকে দিয়েছে, মানে টালা প্রত্যয় দেখতে আসে না, খুব মানে সবার অনেক শরীর খারাপ হয়ে যাবে এতটা ভেতরের দিকে আর এতটা হাঁটতে হয়, বিশেষ করে বয়স্কদের তো খুব অবস্থা খারাপ হয়ে যাবে ঠাকুরটা দেখতে গিয়ে।
এগুলো কি লাগিয়েছে রে? ইয়ে বাবা, প্রত্যেকটা জায়গা।
তো চলো এই ফার্স্ট টাইমই আসলাম, এবারে ঠাকুরটা দেখতে ভাবলাম যে এত তাড়াতাড়ি যখন চলে এসেছি দেখেই যাই, বাট এতটা বৃষ্টি হবে ভাবতে পারিনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই
তো চলো কষ্ট করেই দেখেছি, ভেতরটা খুবই ভিড় ছিল কিন্তু ভালো করে দেখতে পেয়েছি। 6টার সময় আমাদের ঢুকতে দিয়েছে এখানে, আর তারপর থেকেই শুরু হয়ে গেছে এখানে ভিড়। তো মানে ভেতরটা ঘুরে ঘুরে দেখাও, ভেতরটা খুব সুন্দর করেছে। আর এই প্যান্ডেলের থিম ছিল বিহীন, তো কতটা সুন্দর তোমরা নিজেরাই চোখে দেখে নাও।
চালিয়ে যাচ্ছে। দাঁড়া, এই ঢুকতে দে রে।
ছাড়ুন না এবার।
এটা কিছু একটা করে দেবে, আর অত অন্ধকার না।
গুহা বানিয়েছে নাকি কি বানিয়েছে এটা?
ওই বিহীন বিহীন ডালা পড়তে হয় এটা।
তো মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন টালা প্রত্যয়টা অনেক কষ্ট করে দেখে তারপর আমরা বেরিয়ে বৃষ্টির জন্য কোথাও কিছু খেতেও পারলাম না, তো অনেকটা হেঁটে হেঁটে আবার বাস স্টপেজে গিয়ে বাস ধরে তারপর আমরা বাড়ি গেলাম।
শেষ আমাদের ডালা প্রত্যয় দেখা। তো চলো বাড়ি চলো, টাটা।